সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সীমান্ত টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। খবর পড়ছি আমি মোহাম্মদ আব্দুর রহমান। বাংলাদেশ প্রেস ক্লাব কসবা উপজেলা শাখার নতুন কমিটি গঠন করা হয়েছে। সভাপতি মোবারক হোসেন চৌধুরী নাসির, সাধারণ সম্পাদক সজল আহমদ খান। বাংলাদেশ প্রেস ক্লাব কসবা উপজেলা শাখার নতুন কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিতে সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোবারক হোসেন চৌধুরী নাসির এবং সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন সজল আহমদ খান। একটি সুন্দর ও কার্যকর কমিটি গঠনের লক্ষ্যে সংশ্লিষ্ট সাংবাদিকের মতামতের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। নবনির্বাচিত সভাপতি মোবারক হোসেন চৌধুরী নাসির ও সাধারণ সম্পাদক সজল আহমদ খান তাদের দায়িত্ব যথাযথভাবে পালনের অঙ্গীকার ব্যক্ত করেছেন। তারা বলেন, সাংবাদিকের অধিকার রক্ষা, পেশাগত দক্ষতা বৃদ্ধি এবং ন্যায়সঙ্গত সাংবাদিকতা নিশ্চিত করতে এই কমিটি কাজ করবে। বক্তব্য রাখেন বাংলাদেশ প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাপতি সাংবাদিক মোহাম্মদ আবুল বাশার মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ এনামুল হক আরিফ, সহসভাপতি মোহাম্মদ জানে আলম রনি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শেখ আবুল কাশেম, অর্থ সম্পাদক মোহাম্মদ সালেক আহমদ তারেক, সদস্য মোহাম্মদ আবুল কাশেম ইউনুস, মোহাম্মদ আমজাদ হোসেন চৌধুরী, প্রধান শিক্ষিকা রহিমা খাতুন প্রমুখ। ব্রাহ্মণবাড়িয়া জেলা সভাপতির বক্তব্য বলেন, সাংবাদিকতা একটি মহান পেশা, ন্যায় নীতি ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে দেশ ও জাতির কল্যাণে কাজ করার উদাত্ত আহ্বান জানান। নতুন কমিটির সকল সদস্যকে ফুলেল মালা দিয়ে বরণ করে নেন। Shimanto TV twenty four Kasba.